২০২৪ সালের ব্যক্তিগত পারফরমেন্স বিবেচনায় আজ বর্ষসেরা ওয়ানডে একাদশ ঘোষণা করেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। সেরা একাদশে নাম নেই বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের ক্রিকেটারদের। তবে সেখানে নাম রয়েছে পাকিস্তানি ক্রিকেটারদের। চারটি দেশের ক্রিকেটাররা সুযোগ পেয়েছেন গেল বছরের সেরা ওয়ানডে একাদশে। এশিয়ার তিনটি দেশ শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তানের সাথে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের নিয়ে ওয়ানডে একাদশ সাজানো হয়েছে। শ্রীলঙ্কার চারজন, পাকিস্তানের ও আফগানিস্তানের তিনজন করে এবং ওয়েস্ট ইন্ডিজের একজন ক্রিকেটার আছেন এই দলে। বর্ষসেরা ওয়ানডে দলের অধিনায়ক করা হয়েছে শ্রীলঙ্কার চারিথ আসালাঙ্কাকে। দলে উইকেট রক্ষক হিসেবে আছেন কুশল মেন্ডিস। এছাড়াও শ্রীলঙ্কা থেকে বর্ষসেরা দলে আছেন পাথুম নিশাঙ্কা ও হাসারাঙ্গা ডি সিলভা। পাকিস্তানের ওপেনার সাইম আইয়ুবের সাথে আছেন দুই পেসার শাহিন আফ্রিদি ও হারিস রউফ। আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ, আজমতুল্লাহ গুরবাজ ও এ.এম. গাজানফার বর্ষসেরা দলে সুযোগ পেয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ থেকে আছেন একমাত্র Sherfane Rutherford. Desk report, Ajbarta, Dhaka.